ভিডিওটি সম্পূর্ণ বিনোদন দেওয়ার জন্য বানানো হয়েছে, কেউ সিরিয়াসলি নেবেন না।
মদন মোড়ল, মমিন শেখ, এক গরিব মানুষ, ইয়া তাকে বা কি ভোট দেবে?
রাকেশ মেম্বার বাড়িতে আছিস নাকি ভাই? আমার ঘরটা এলো নাকি তো, তাও আমি যা কিছু বুঝতে পারলাম না, কু দেখে যাই ওর কাছে। আছিস নাকি? আছে তো মনে হচ্ছে। ও ভাই, আমার ঘরটার ব্যাপারে কিছু করলি নাকি?
বুড়ো মানুষ ঘর লিখি করবা, আজ বাদে তো কালকে মরে যাবা, আর ঘর ঘর কেন করছো তো?
হায় আল্লাহ, আমার পুরা কপাল, কবে আমি মরবো তার কোনো ঠিক ঠিকানা নাই। এক্ষুনি আমাকে মেরে ফেলে দিবে হারে। হ্যাঁ,
তো তোমার ঘরের দরকার আছে? তুমি তো কালকে বই যাবা, যাও অবস্থা তোমার।
আরে যে কয়দিন বাঁচবো সে কয়দিন একটু ভালো হালে বাঁচতে পাবো না? হ্যাঁ হ্যাঁ,
কাজটা আমাকে করতে দাও, এখনই ই চলে আসবি, ইনকোয়ারি অফিসার চলে আসবি, আমাকে তাড়াতাড়ি কাজটা করতে হবে। কাজটা করতে দাও, যারা পর ঠিক আমি বলে দেবো।
তুই তো ভালোভাবে তুই জানিস আমি ওই ছিঁড়া চালে কিরকম করে বাস করি, কত কষ্ট হয়। তারপরেও যদি একটা ঘর ব্যবস্থা না করে দিতে পারিস, তা তোর আর মেম্বার কি করতে আছিস বল ভাই?
তোমার কথা শোনার মতন এখন আমার কাছে টাইম নাই, এক্ষুনি চলে আসবে অফিসার, আমাকে বেরোতে হবে। তোমাকে আমি পরে পরে কথা বলবো, যাও।
ও তা দিবি কেন? ওই বড় লোক ডাকে দিবি, যারা মোটা মোটা টাকা দিতে পারবে তাই তাকে দিবি। আমাদের তো পয়সা দেওয়ার মতন ক্ষমতা নাই, তোকে দেবো দি ঘরটা নেবো।
আচ্ছা ভাই, এটা কি রাকেশ মেম্বার বাড়ি? হ্যাঁ, এটা। আচ্ছা, হ্যালো, এটা কি রাকেশ মেম্বার বাড়ি?
হ্যাঁ আসেন স্যার, আসেন আসেন,
আচ্ছা আচ্ছা,
আপনার জন্যই তাড়াতাড়ি করছি, বসেন।
শুনেন, বসার সময় নেই, অনেক কাজ বাকি আছে, আপনাকে ইনকোয়ারি যেতে হবে, আপনি তাড়াতাড়ি বেরিয়ে আসেন।
বলছি সাহেব দেখেন না, আমি গরিব মানুষ, কোন রকমে একটু থাকা মতন আমার ঘর নেই।
হ্যাঁ আমি তো,
তা একটু বলছি মেম্বারকে একটু ঘরের ব্যবস্থা করে দিতে, তো কোনো মতেই দিতে চাইছে না।
আর তোমাকে বলছি না যে পরে দেখবো, তুমি যাও
এই ব্যাপারে আমাদের কিছু বলার নেই, উনি যা করবেন তাই হবে, ঠিক আছে?
আচ্ছা, আপনাদের সঙ্গেই সেটিং করা আছে, সেই জন্য আপনারা দিতে পারবেন না।
দেখেন কাকা, এটা ভুল বলছেন, সেটিং কোনো সিস্টেম নেই, ঠিক আছে? অপর মহল থেকে যেটা এসেছে সেটা হবে, আপনি আসতে পারেন।
আমরা গরিব মানুষ তো,
আসুন আসুন আসুন
যাও যাও, বেরো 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 বেরো, গেট
আমাদের দিকে কেউ তাকাবে না জানো।
আসুন, তাড়াতাড়ি আসুন।
মার দেবো, বেরো।
হায় আল্লাহ, গরিবদের মুখ বাবু কেউ তাকাইলো না আল্লাহ।
টপ করে বেরাও।
ইনকামটা করিস ভাই আমার বাড়িটা একবার।
আসেন স্যার, আসেন, তাড়াতাড়ি আসেন।
চলুন।
আসেন স্যার, এখানে এই এই বাড়ি এলাকায় একটা বাড়ি দিতে হবে।
এ কি করে বাড়ি পাবে? তো অনেক বড় বাড়ি, তিনতলা বাড়ি বিল্ডিং।
স্যার আপনি ওটা বুঝবেন না, ইনি হচ্ছেন গ্রামের মোড়ল মানুষ, ইনাকে যদি একটা বাড়ি না দেওয়া হয় তো আমাদের মান সম্মান কিছু থাকবে না।
দেখুন মেম্বার, আমরা অপরাধ থেকে এসেছি, আমাদেরকে ফাঁসাবেন না কিন্তু, বলে দিচ্ছি।
না না, আপনি ফাইসবেন না, আমরা আছি তো আপনাদের পাশে।
ঠিক আছে, চলুন তাহলে।
হ্যাঁ চলেন, বাড়ির পান চলেন। কই মদন মোড়ল বাড়িতে আছেন নাকি?
এগো কি খবর?
আমি গ্রামের মেম্বার বলছি, বাইরে আছেন?
কি খবর?
মোড়ল মশাই, আপনার নামে একটা ঘর এসেছে।
ঘর তো আমাকে অনেক দিয়েছে আল্লাহ তাআলা,
তা আল্লাহ তাআলা আপনাকে দিয়েছে, আর এটা তো সরকার দিচ্ছে, আমার তরফ থেকে আমি আপনাকে পাইয়ে দিচ্ছি।
আপনারা দিচ্ছেন?
হ্যাঁ, আপনাকে নিতে হবে ঘরটা, আর নয়তো আমাদের মান সম্মান থাকবে না। আপনি হচ্ছেন পাড়ার মোড়ল মানুষ, আপনাকে যদি আমি একটা ঘর না দিই তাহলে আমাদের মান সম্মান থাকবে?
দেখুন মেম্বার মশাই, আপনাকে একটা কথা বলি। হ্যাঁ, ইনি তো অনেক বড় বাড়ির লোক, তা এনাকে ঘরটা এভাবে দিচ্ছেন, তা শেষে আমরা ফেসে যাবো না তো?
না স্যার, বুঝছেন না, ইনাকে যদি ঘরটা না দিই আমাদের মান সম্মান কিছু থাকবে না, আর ইনাকে ঘরটা দিলে আমাদের নামটাও হবে। আর ইনার এই যে তিনতলা বাড়ির ওপরে একটা বাড়ি বানিয়ে দেবো, সে বাড়িটাই সরকারের আবাস যোজনা লেখা থাকবে, দূরে থেকে লোকে দেখতে পাবে, নামটাও করবে যে সরকার এই ঘরটা করে দিচ্ছে।
ও
বুঝতে পারছেন না কেন? আবার পকেটেও কিছু মানলু ঢুকবে।
ঠিক আছে, আপনি যেটা ভালো বলেন সেটা করেন।
হ্যাঁ
তাহলে আপনার বাবার নামটা দেখেন।
হ্যাঁ, এই তো, এই তো এটা।
আচ্ছা, এই লিস্টটা না?
হ্যাঁ, এই লিস্টটা।
আচ্ছা, মদন মোড়ল।
মদন মোড়ল।
আচ্ছা ঠিক আছে, আপনি এক সপ্তাহের মধ্যে আধার কার্ড যত রকম ডকুমেন্ট লাগে আপনি সব নিয়ে অফিসে জমা করবেন, ঠিক আছে?
হ্যাঁ।
আপনার ঘরটা অলরেডি হয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে মোড়ল মশাই, কোনো টেনশন নাই, আমি নিয়ে চলে আসবো ঘর। এবার যাই। আসেন স্যার, আসেন।
আচ্ছা চলুন।
আসুন স্যার, এই দেখুন, এই যে এই বাড়িটা দেখছেন, এটা হচ্ছে আসাই চৌধুরীর বাড়ি, ঠিক আছে? ইনাকে একটা বাড়ি দেওয়া হবে, কারণ আমি এটা টিক মেরে থুইছি।
এটা তো অনেক দোতলা বাড়ি।
দোতলা বাড়ি হলে তো ভালো হবে, দোতলা বাড়ির ওপর যদি বাড়িটা দেওয়া যায় তা অনেক দূর থেকে লোকে দেখতে পাবে যে এটা সরকারের বাড়িটা দিয়েছে।
হ্যাঁ আচ্ছা, সে তো বুঝলাম আপনার ব্যাপার। আচ্ছা, আপনি ওই আশাই চৌধুরীর পেপারস পত্র দেন তো, ডকুমেন্টটা।
এই তো ওটা উপরে রেখেছি আমি, সেজন্য নেন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, সব কিছু ঠিক আছে?
হ্যাঁ সব ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, এটা রাখুন আপনার কাছে, অফিসে যে আমরা চেয়ে নেবো।
আচ্ছা ঠিক আছে,
মেম্বার সাহেব এখানে কি হচ্ছে?
এটা একটু আমরা কাজ সারছি,
এ কিসের লিস্টটি?
এটা আপনার, শুনেন আমার কাছে শুনেন, এটা ঘর এসছে, প্রত্যেকটা গরিব মানুষের ঘর এসছে, তাদের একটা লিস্ট।
আমার ঘরের লিস্টটা দেখেন তিনি।
আপনি একটু থামুন না।
আরে আমার ঘরের লিস্ট আগে দেখেন, আমি গরিব মানুষ, আমারটা আগে দেখেন। আপনি ওই দুতলা পান আগে দেখছেন কেন বাবু? আমার গরিব মানুষ, আমারটা আগে দেখেন আগে।
আরে বাবু তোমার কথা আমি শুনছি, তুমি থামো না।
আরে শুনবেন কি মশাই, আগে আমারটা দেখুন, তারপরে বড় লোক পান তাকাবেন।
এই যে ঘরটা দেওয়া হয়েছে,
কি বলছেন গো সাহেব?
দেখেন ভাই, এ সম্বন্ধে আমি কিছু বলতে পারবো না, অপর থেকে এসছি আমি, আমি সময় কিছু জানি না। আপনারা গ্রামের মেম্বার আছে, এনাকে জিজ্ঞাসা করুন।
দেখুন, সরকার আপনাদেরকে ওই বলি দেয়নি, সরকার বলেছে একটা গরিব মানুষকে ঘর দিতে, আপনাকে ওই দুতলা পান তাকি ঘর দিতে বলেনি। আপনি ওই আমার ওই টাইলের চালা পান তাকি দেখেন, আর বর্ষা হলে দশ বারোটা গামলা পেতো আমার পানি কেনার হয় না, আমাকে লুকাইতে হয়, ঘরের ছাঁচে পড়ি, স্বামী স্ত্রীতে রাত দিন কেটে যায় আমাদের, কি অবস্থায় কাটে আপনারা একটু জানেন আগে ভালো করে।
আর তুমি থামো না, তোমার সাথে কথা বলছি, তুমি থামো।
না, আমার লিস্টটা আগে দেখেন।
দেখুন ভাই,
তোমাকে যে এই ঘরটা আমি দিব, এই ঘরটা থামার মতন তোমার জায়গা আছে? হ্যাঁ, তোমাকে এই ঘরটা দেবো তা
আমার জায়গা নাই বলি তো মশাই আমি বলতে চাচ্ছি যে আমার টাইলের চালার ওপর ঘরটা করেন, আমার ওই টাইলের চালা পান তাকি ঘরটা করেন, ঘরটা দুতলা পান তাকি করেন না।
তোমার তো তোমার তো একটা ফ্রি সকলের মতন ঘর, আর তোমাকে ঘর দিয়ে কি করবো আমরা?
আমার টাইলের চালা পান আগে তাকান, আমি পানিতে ভিজি, আমার টাকে দেখেন।
ওকে ঘরটা দেবো, ও ও আমাকে একটা ল্যাংচা খাওয়ারও পয়সা দিবে, আর তোমার তোমার সে মূল্যটা বেরোবে?
না না, আপনাকে সরকারের কথা বলেনি, আপনাকে ভোট দিচ্ছি তাহলে আমি, তাহলে আপনি আমার কথা শুনেন।
শুনেন ভাই, শুনেন শুনেন, আপনি ঝামেলা করবেন না। আমরা অপর থেকে যেটা এসছে লিস্ট এসছে সে কাজ হবে, আপনার ফসল আমরা তো আমাদের সময় নেই, বুঝলেন তো?
এই বাবু আমার লিস্টটা আগে বাই করেন তো।
আপনার লিস্টটা আসেনি।
কেন আসেনি আমার লিস্ট?
আপনি অফিসে জানান।
নাম আছে, তুমি সেটা অফিসে যেই জানো গা,
আমি সেটা মেম্বারকে বলতে চাই।
তুমি সেটা বিডিওর কাছে যেয়ে জানো গা। তুমি তো একটা ল্যাংচা ঘর পয়সা দিতে পারবে না, তুমি যা বলার ওই বিডিওকে দিয়ে বলো গা, আমাদেরকে বলতেই শোনা।
তাইলে কি ওই অফিসাররা দূরে থেকে এসে দেখতে পাবে? আগে তোমার দেখা দরকার। তোমাকে অনুরোধ করে বলেছি যে ভাই আমাকে একটা ঘর দাও, আমি পানিতে ভিজতে হয়, রোদে পুড়তে হয়, আমার এই পরিস্থিতি। তা ভাই তুমি আমাকে দয়া করে একটা ঘর দাও ভাই।
তা তোমাকে তো বললাম পরে কথা বলবো, তা তুমি তো চেঁচাইতে লাগলে এসে।
তোমাকে বললাম যে ভাই তোমাকে দশ হাজার টাকা দিব, তুমি সে টাকাও নিতে চাইলি, অথচ আমাকে ঘরটা দিলি না কেন? তুমি ঘরটা আমাকে দাও।
দশ হাজার টাকা তুমি দেবো বলছো, তোমার থেকে অনেক জনা বেশি দেবো বলছে, তাহলে তাদেরকে আগে দিতে হবে না আমাকে?
দেখো আমি গরিব মানুষ, আমার দশ হাজার টাকা মানে দশ লাখ টাকা, অন্য জনার মেলা টাকা, তার সাথে আমার সাথে হবে ভাই? আমি গরিব ভিখারি মানুষ।
এই স্যার হয়েছে,
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে এখানে?
এই তো একটু যার নাম যার নামে ঘর এসেছে তাদের একটু লেখালেখি করছি,
ঘর যাতে পাইক্য জিনিস তারা পাবে,
সেটাই তো করছি।
দেখুন
ফালতু লোকে পাবে না।
দেখুন দারোগা বাবু, আমি একটা গরিব মানুষ, আমার বেলায় ঘরটা নাই, টাকা চাইছি কুড়ি হাজার, আমি দশ হাজার টাকা যাই করে দুঃখ সুখ করে এনে দিতে চাচ্ছি, আমার ঘরটা দিচ্ছি না। ঘরটা দিতে চাইছি এই দোতলাওয়ালা বাড়িওয়ালাকে।
না দুতলা পাবে না।
আর আসেন আমার ঘর দেখেন গা, চলেন দেখেন আমার ঘরে পানি পড়ে, আর কিভাবে
ওই যে দেখি চলো।
আসেন আসেন,
কিভাবে আমার ঘরে রাত দিন গেলে এদিকে দেখেন বাবু, আমার এই ঘরটা পান তাকান, তাহলে কি অবস্থায় আমি থাকি দেখেন। আমার এই ঘরটা যদি পরে দিব পরে দিব করে এই দু বছর কাটিয়ে দিল, তার বেলায় আমার বেলায় নাই, ওই দুতলাওয়ালা তিনতলাওয়ালা ওর বেলায় বলছে অপরে ঘর করলে ভালো দেখতে পাবে। দেখেন আমাদের মেম্বার দেখেন, আর এই টাইলের চালাটা কিন্তু মেম্বার সাহেব দেখতে পেয়েছি না।
ঠিক আছে। শুনুন মেম্বার, আপনার লিস্টটা ভুল হয়েছে, আপনাকে দেখে তো লিস্টটা করতে হবে।
তো দেখি তো আমি করেছি লিস্টটা।
লিস্টটা এরকম মানে বড় লোকরা ঘরটা পাচ্ছে আর গরিব লোকের ঘরটা পাচ্ছে না, এটা তো লিস্টটা ভুল হয়েছে।
তাহলে দেখেন স্যার, তাহলে লিস্টটা কমন করে করেছে, এইবার দেখেন,
স্যার আপনাদেরকে বোঝানোর মতন মানে টাইম এখন এই মোমেন্টে নেই, তবে একটা কথা আমি বলে যাচ্ছি যে এই যে জ্ঞানীগুণী লোকদেরকে যদি গ্রামে যদি না দেওয়া হয় পরে একটু ঝামেলা করবে, সেইদেরকে আগে দেওয়া হচ্ছে। আর
দেখছেন সাহেব,
স্যার উনি যেটা বলছেন ওটা সত্য না, উনি মিথ্যা করে বলছেন, আমি যেটা বলছি ওটাই সত্য।
আচ্ছা, সত্যকে মিথ্যা বোঝা যাবে বলো তো তুমি?
টাকা দিচ্ছে সরকার, আর আমাদের পোঙায় বাঁশ ভরা কি এই মেম্বারদের দরকার?
শোনো, আমরা অপর থেকে এসেছি, আমরা অপর মহল থেকে। যা হবে সরকার দিবে টাকা গরিবদের, ওই বড় লোক পাবে না,
যার যার প্রাপ্য সে তাও সে সেই পাবে।
যা যার প্রাপ্য সেই পাবে।
আমাদেরকে তো বিডিও হনে ওই জন্যই পাঠাইছে।
আমার সব বোঝা হয়ে গেছে, চলো থানায় চলো। আমার সব বোঝা হয়ে গেছে, চলো।
কেন থানায় যাবো কেন?
না থানায় যে কথা হবে, চলো।
জানলি যান, ও গরিব
কথা হবে।
থানায় যে কথা হবে, যা হবে থানায় যে হবে, চলো।
মানুষকে ঘর দেবে না বড় লোকদের ঘর দেবে? জানলি যান স্যার।
ইয়ার কি হচ্ছে, গ্রামটাকে তোমরা নষ্ট করেছো, তোমরা তোর গ্রামটা নষ্ট করেছো, চলো চলো।
স্যার কথাটা শুনুন না।